ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মদিনাকে অনেক ভালোবাসতেন, মদিনাকে অনেক মহব্বত করতেন। ইমাম মালিক চাইতেন আমার মরণটা যেন মদিনায় হয়, মদিনার মাটি যেন আমার কিসমতের জুটে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, ও আল্লাহ, আমি যদি জানতে পারতাম আমার হায়াতের জিন্দেগীর কতদিন বাকি আছে, তাহলে আমার মন মতো আমি এমনি ভাবে হজে গিয়ে উমরা এবং হজ করে আসতাম। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মালিকের স্বপ্নে দেখছে, যে ঘুমের অবস্থা স্বপ্নে দেখছে আমার নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মালিক আইসা বলতেছে, এই ইমাম মালিক, হাতের পাঁচ আঙ্গুল দেখাইছে। কি দেখাইছে? হাতের পাঁচ আঙ্গুল দেখাইছে। ইমাম মালিকের বড় টেনশন হয়ে গেল, কি ব্যাপার, স্বপ্নের মাধ্যমে আমার নবী আমাকে হাতের পাঁচ আঙ্গুল দেখাইলো, এই পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা কি আমি কিছু বুঝলাম না। পাঁচ আঙ্গুল মানে কি আমি পাঁচ দিন বাঁচবো, না পাঁচ সপ্তাহ বাঁচবো, না পাঁচ মাস বাঁচবো, না পাঁচ বছর বাঁচবো, আমি তো কিছু বুঝলাম না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে বানায় দিলেন, ও খাদেম যাও, মদিনার ভিতরে সবচেয়ে স্বপ্নের ব্যাখ্যাবিদ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে যাও। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন চলে যাওয়া হলো, তিনি বললেন, এত বরকতময় স্বপ্ন কে দেখছে আগে নাম বলো, যতক্ষণ পর্যন্ত এই নাম না বলবা ততক্ষণ পর্যন্ত আমি স্বপ্নের ব্যাখ্যা বলবো না। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, এত বরকতপূর্ণ স্বপ্ন মদিনার মধ্যে ইমাম মালিক ছাড়া কেউ বলতে পারে না। সুবহানাল্লাহ। খাদামে গিয়ে বলতেছে, হুজুর নাম বলা ছাড়া আপনার নাম বইলা দিছে। কই তো কি হইছে, নাম বলা ছাড়া যেন বইলা দিছে, যাও আমার নাম প্রকাশ করে দাও। বলছে ইমাম মালিকের স্বপ্নে দেখছে। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা হলো পাঁচটা এমন জিনিস আছে যে এই জিনিসের এলেম কোন মুসলমান জানে না, কোন পীর আউলিয়া জানে না, কোন নবী রাসূলও জানে না। এই পাঁচটা বিষয়ের এলেম জানেন কে? আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একুশ নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা সূরাতুল লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটা জিনিসের এলেম আমার আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নম্বর এলেম, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে, কিয়ামতের সময় কখন, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কিন্তু কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দ্বিতীয় নম্বরে, কখন আসমান থেকে বৃষ্টি হবে দুনিয়ার কোন মানুষ জানে না, নবী রাসূল জানে না, এই ইলম আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তারপরে তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলামু মা ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে ছেলে হবে না মেয়ে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকালকে তোমার উপার্জন কি হবে, তুমি কি খাবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, এবং তোমার কখন মউত হবে, কোথায় মউত হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কিন্তু কেউ জানে না। আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার সন্তান কুরবানির পাঁচ দিন আগে আমার সন্তান ইন্তেকাল করছে, বয়স দশ বছর দুই মাস বাইশ দিন হায়াত পাইছে। সকালবেলা আমাকে কোরআন শরীফ শোনাইল, এগারোটার সময় পানি তো ডুবতেছে, ইন্তেকাল করছে। কার হুকুম বলেন? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলে আমি ওর হায়াত এতদিন রাখছি, এতদিন রাখছি, এতদিন ওর হায়াত আছে, হায়াতের ভিতরে কারো হাত নাই, ওর হায়াত শেষ, ইন্তেকাল করছে।